নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি খুবই পপুলার একটা রেসিপি, আর এই সময়ে তো প্রচুর পরিমাণে এঁচোড় পাওয়া যায়। এঁচোড় চিংড়ি যেমন খেতে সুস্বাদু, তেমন বানানো খুবই সহজ। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করা যায়। আমি আজকে এঁচোড় চিংড়ি বানাবো একদম বিয়েবাড়ির স্টাইলে। এঁচোড় চিংড়ি বানানোর জন্য এঁচোড় লাগবে। এঁচোড় ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর লাগবে আলু। আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি ভালো করে বেছে। চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে এঁচোড় আলু ভালো করে ভাপিয়ে নেব। কেটে ধুয়ে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। পরিমাপ মতো জল দেব। সামান্য নুন দেব। একটু নাড়াচাড়া করে দেব। এঁচোড় আলু ভালো করে ভাপিয়ে নেব। এঁচোড় ভাপানো প্রায় কমপ্লিট। এঁচোড় ভাপানো একদম কমপ্লিট, নামিয়ে নেব। গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। চিংড়ি মাছের কালার চেঞ্জ হচ্ছে। চিংড়ি মাছ ভাজা প্রায় কমপ্লিট। লালচে করে ভেজে নিয়েছি।
চিংড়ি মাছ ভাজা কমপ্লিট, নামিয়ে রাখবো। এরপর কড়াই গরম হওয়ার পর কড়াই সর্ষের তেল দেব। সামান্য একটু হলুদ দেবো যাতে তেলটা না ছিটকোয়। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দেব। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সামান্য একটু চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। রসুন পেস্ট, আদা পেস্ট, জিরে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট দেব। সমস্ত মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। ফেটিয়ে রাখা টক দই দেব আর একটু নাড়াচাড়া করে নেব। মশলা কষানোর পর ভাপিয়ে রাখা এঁচোড় আলু দিয়ে দেব। এঁচোড় আলু দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দেব, নাড়াচাড়া করে দেব, ভালো করে সিদ্ধ করে নেব।
ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব। রেসিপিটা প্রায় আমার কমপ্লিট। আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি একদম কমপ্লিট। গুঁড়ো গরম মসলা দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। সবশেষে সামান্য ঘি দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি একদম কমপ্লিট। আমি এঁচোড় চিংড়ি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা রান্নাটা ঠিক একইভাবে করবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি অনুষ্ঠান বাড়ির স্টাইলে পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সুস্বাদু একটা রেসিপি, খেতে ভীষণ ভালো হয়।
এই রেসিপিটা অন্তত একবার হলেও আপনারা ট্রাই করবেন। আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন।